এসেছিল, ওদেরকে প্রথমেই একটি গান গাইতে অনুরোধ করছি। একবার এসেছিলাম বিধানসভা ভোটে রেজাল্ট খারাপ হওয়ার পর, যাতে বাই ইলেকশনে আমরা জিতি, তাই আমি অনেকবার এসেছিলাম। এক মাস আমার বন্ধুরা এখানে ছিলেন। আপনারা চ্যালেঞ্জ নিয়ে সম্ভবত নন্দীগ্রামের থেকেও বেশি মার্জিনে বাই ইলেকশনে মমতা ব্যানার্জির প্রার্থীকে জিতিয়েছিলেন। কিন্তু আমি ক্ষমা প্রার্থী, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি এখানে কে এত মাস্তানি মারছে, কার এত কথা দরকার এখানে? আর একটা আওয়াজ যদি শুনেছি, আমি তোমাদের এখানকার লোকাল নেতা না। শ্রমিকরা শৃঙ্খলা পরায়ণ। এপ্রিল মে মাসের যে ভোট, বাংলার মানুষ ঠিক জানেন। চুপচাপ ঘাসের ওপর জোড়া ফুলে ছাপ দিয়ে এবারে আর বাংলার মানুষ রিস্ক নেবে না। মমতা ব্যানার্জিকে আড়াইশোটা সিটে জিতিয়ে মুখ্যমন্ত্রী করবে। সিট তো বাড়বেই, প্রথমবার একশো সাতাশি ছিল, অনেক কাজ আরো হয়েছে, দুশো এগারো হলো, আরো অনেক কাজ হয়েছে, দুশো পঞ্চাশ হবে না? হবেই তো, এ তো অঙ্কের নিয়ম। আর কারুর কারুর চলে যাওয়া নিয়ে আমরা মাথা ঘামাই না। বাহুবলীরা গুনুক, একজন এলো, দশ জন এলো, পনেরো জন এলো, বিশ জন এলো, বাহুবলীরা বলুক সামনের মাসে আরো আসবে। আমরা বলবো আমরা দেখেছি দিল্লির ইলেকশনের আগে, এটা বিজেপির পুরনো ছক, নতুন কিছু না। দিল্লির ইলেকশনের আগে দিল্লির মাত্র সাতষট্টিটা এমএলএর মধ্যে সাতাশটা আম আদমি পার্টির এমএলএ কে ওরা কিনে নিয়েছিল। তাতে কেজরিওয়ালের কিচ্ছু করতে পারেনি। সাতষট্টিতে সাতাশ জনকে কিনে নিয়েছিল ভোটের আগে। বাবা বলে কেজরিওয়াল হই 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 করে জিতে এসেছে। তাই আমরা জানি এখানে আমাদের অলরেডি দুশো তিরিশ চল্লিশটা সিট আছে, তার মধ্যে দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা চলে যাক, তাও দুশোটা থাকবে। আর ভোটের পর দেখবেন আমরা আড়াইশো, ওরা তিরিশ কি বাইশ কি কুড়ি কি দশ গুনছে, এই আমরা জিতেছি তো, জিতেছি তো, জিতেছি তো, কটা হলো। একজন শ্রমিক গান লিখেছিলেন, মিটিং মিছিল দুটো একসাথে হয় না। আমি শুরুতে বলেছিলাম আজ ছিল মুখরা, মুখরাতে আমরা একশো একশো। আমি হলদিয়ার শ্রমিক কর্মচারী বন্ধুদেরকে লাখো লাখো নমস্কার, সেলাম, কুর্নিশ, প্রণাম জানাই। একদিনের নোটিশে শুধু শ্রমিক বন্ধুরা হলদিয়ায়, কোলাঘাট তমলুককেও আমি আসতে বারণ করেছিলাম, যুব বন্ধুদেরও আমি রিকোয়েস্ট করেছিলাম যে এসো না। শ্রমিক বন্ধুরা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে মুখরার এই মিছিলে আপনারা সকাল থেকে ডিউটি করে কোথাও কাজ বন্ধ না করে ব্যাপকভাবে সাড়া দিয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। বন্ধু ভাই, পাগলামি করো না ভাই, এখন ঠান্ডা মাথায় অনেক কাজ করতে হবে। আমাদের শত্রুরা পাগলামি করবে, আমরা ঠান্ডা মাথায় ধরে ধরে খেলে খেলে কে যেতে খরগোশ আর কচ্ছপের মধ্যে শ্রমিকরা জানেন তো, খরগোশ লাফালাফি করবে, কচ্ছপ জিতবে। খরগোশ লাফালাফি করবে, কচ্ছপ জিতবে। শ্রমিকরা জানেন। বন্ধু, আমার খুব সামান্য কটি কথা বলার আছে। একবার শুরুতে বলেছি, আর একবার ছোট্ট কটি কথা বলবো। আমি উপস্থিত সমস্ত নেতৃবৃন্দের কাছে, যারা গান গাইছিলেন তাদের কাছে, উপস্থিত সমস্ত শ্রমিক কর্মচারীর কাছে কৃতজ্ঞ। আপনাদের আমি নমস্কার, সালাম, জোহার, সংগ্রামী অভিনন্দন এবং প্রণাম জানাই। অনেকে প্রথমে ছিলেন যাদের আমি এখন দেখতে পাচ্ছি না, নিশ্চয়ই তারা মিছিলে আসছেন বা পুরো এখানে এসে পৌঁছতে পারেননি, তাদের সকলকে আমি নমস্কার জানাই। শ্রমিক বন্ধুদের আমি একটাই কথা বলবো, আমরা আজকের দিনটা চেয়েছিলাম কেন্দ্রে যে বাহুবলী মহাবলী সরকার ক্ষমতায় আছে গত সাড়ে ছ বছর ধরে, যারা মিথ্যেবাদী, পনেরো লক্ষ করে টাকা দেবে বলেছিল, পনেরো পয়সা দেয়নি, তারপর নির্লজ্জ দোকান কাটার মতো ঘুরে বেড়াচ্ছে, হুম হুম করে বলছে আমার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি। আরে ছাপ্পান্ন ইঞ্চি ছাতির লোকেরা এত মিথ্যে কথা বলে না। নোট বাতিল করে সমস্ত লোককে রাস্তায় তিন মাস দাঁড় করিয়ে রেখেছিল, এক টাকাও কালো টাকা ফেরত আনেনি। এখন রেল থেকে ভেল, সেল থেকে বিএসএনএল বেচে দিচ্ছে, আমাদের দেশকে বিক্রি করে দিচ্ছে। এই দেশ বিক্রির বিরুদ্ধে আলু পটলের মতো আদানি আম্বানির কাছে আমার শিল্প, শ্রমিক, কৃষক মানুষকে বিক্রি করে দেওয়ার প্রতিবাদে সারা দেশে যে লড়াই হচ্ছে, মমতা ব্যানার্জি সেই লড়াইতে একদম সামনের সারিতে আছেন। আমাদের রাজ্যে কেন্দ্রের এই জনবিরোধী, শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী, দেশ বিরোধী, দেশ বিক্রির নীতির প্রতিবাদে তিনি অগ্নিকন্যা সংগ্রামী মানুষ হিসেবে সবার সামনে আছেন। আবার উন্নয়নের দিক থেকেও সারা ভারতবর্ষে কেউ কোনোদিন যা করেনি, ওনার আগে কোন রাজ্যের কোন মুখ্যমন্ত্রী যা করেনি, দেশের প্রধানমন্ত্রী যা করেননি, কেরালায় সিপিএম যা করেনি সরকারে থেকে, গুজরাটে, আসামে, উত্তরপ্রদেশে বিজেপি সরকারে থেকে যা করেনি, মমতা ব্যানার্জি আগে দু টাকা কিলো চাল দিয়েছেন, এখন ফ্রিতে রেশন দিচ্ছেন ন কোটি লোককে। একটা পরিবারে পাঁচজন থাকলে পাঁচ পাঁচে পঁচিশ কিলো চাল বিনামূল্যে আমার রাজ্যের ন কোটি মানুষ পাচ্ছেন। নিশ্চয়ই পঞ্চাশ লক্ষ মানুষের পেতে বাকি থাকতে পারে, আমরা ম্যাজিশিয়ান না। দশ কোটির মধ্যে ন কোটি পেয়েছেন, পঞ্চাশ লক্ষ এক কোটি বাকি থাকতে পারে। তাই দুয়ারে সরকার এসেছে, ডিসেম্বরে দুদিন, জানুয়ারিতে দুদিন, সব অঞ্চলে সব ওয়ার্ডে যেখানে যার বাকি আছে নাম নথিভুক্ত করুন। মমতা ব্যানার্জি বাপের বেটা বলেছেন তো দশ কোটিতে দশ কোটি এই সুযোগ পাবে। উনিশ সালে যে রেজাল্ট হয়েছিল, হলদিয়ায় শুধু না, সারা বাংলায় আমরা দেখেছি কোনো কাজ না করে বিজেপি আঠেরোটা এমপি জিতেছিল, আর প্রচুর উন্নয়নের কাজ করে মমতা ব্যানার্জি বাইশটা।
আমরা জানি মানুষ বুঝতে পেরেছেন। ওরা ভাবছে আঠেরোটা এমপি জিতেছি, তাই বাহুবলী মহাবলীরা ছাপ্পান্ন ইঞ্চি ছিয়াশি ইঞ্চি ছাতি নিয়ে বলছে এবার দুশোটা সিট করব। আমরা ভুলে যাইনি, ষোলো সালে বলেছিল মিডিয়ার বন্ধুরা, অনেকে নাচানাচি করেছিল, দুশো সিট জিতে সূর্যকান্ত মিশ্র নাকি মুখ্যমন্ত্রী হবে। বাংলার মানুষ চুপচাপ ঘাসের ওপর জোড়া ফুলে ছাপ দিয়ে মমতা ব্যানার্জিকে দুশো এগারো সিটে জিতিয়েছে। আবার বাহুবলীরা ভাবছে, মহাবলীরা ভাবছে এবার বিজেপি, আপকি বার বিজেপি কি সরকার, এসব স্লোগান দিচ্ছে। ওরা মূর্খের স্বর্গে বাস করছে। বাংলাকে ওরা চেনে না, বাংলার মানুষকেও চেনে না, হলদিয়াকেও ওরা চেনে না। নইলে আমরা, আমার মতো একটা চুনোপুটি, আমি একদিনের নোটিশে ফোন করেছি, এত শ্রমিক মিছিলে আসেন, আপনাদেরকে কুর্নিশ জানাই আমি। बदल सकते हैं मजदूर, चाहे तो फिर ये दुनिया बदल सकते हैं। इतनी हिम्मत है मजदूरों की। उठाओ नारा, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। আমরা জানি মমতা ব্যানার্জি মেঘ না চাইতে জল, মমতা ব্যানার্জির কাছে কিছু চাইতে হয় না। আমরা জানি, আমরা ভুলে যাইনি সিপিএম আমলে কিভাবে আমরা এখানে বসবাস করতাম আর এখনকার আমলে কি কি পরিবর্তন হয়েছে। আর আমাদের মধ্যে যবে থেকে সিপিএম মার্কা, কংগ্রেস মার্কা, বিজেপি মার্কা কাজকর্ম শুরু হয়েছে, সেই সব কাজের জন্য আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। মমতা ব্যানার্জির মুখ চেয়ে আপনারা আমার মতন স্তরের নেতাদের ক্ষমা করে দিন। আমি আপনাদের ছোট্ট কয়েকটা অনুরোধ করব। এখন আমি পোর্টের গেস্ট হাউসে যাব অল্প সময়, আধ ঘন্টার জন্য। আপনাদের এখানে যেসব ইউনিয়ন আছেন, প্রতিটি ইউনিয়নের দুজন তিনজন করে আসতে পারেন, তার বেশি নয়। যদি সময় থাকে, যদি শরীরে নেয়, প্রতি ইউনিয়নের দুজন তিনজন আসতে পারেন শ্রমিক নেতৃত্ব। আমি আধ ঘন্টা সময় তাদের সাথে কথা বলবো।
শ্রমিক নেতৃত্ব দুজন তিনজন এলে তার বেশি আজকে পারবো না। এরপর তিরিশ তারিখ বুধবার আমি আসব, চেষ্টা করব পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা থাকতে। এক একটা করে কারখানা থেকে আপনারা আসবেন, আমরা সেই কারখানার শ্রমিক বন্ধুদের কথা শুনবো। আজকে শোনবার সুযোগ নেই, তিরিশ তারিখে শুনবো। সব শুনে নোট করে চেষ্টা করব জানুয়ারি মাসের মধ্যে আপনাদের যা যা সমস্যা আছে তার তিরিশ চল্লিশ পঞ্চাশ ভাগ মেটাতে। আমি মিথ্যে কথা বলি না, আমি একশো একশো পারবো না এখন এত তাড়াতাড়ি। আমি ম্যাজিশিয়ান না, আমি মমতা ব্যানার্জির একজন কর্মী, পরিশ্রমী কর্মী, আপনাদেরই মতন, এর থেকে বেশি কিছু না। আমি একটু খাটতে পারি, এই আপনারা মেশিনে খাটেন, আমি মেশিনে খাটি না, একটু সংগঠনে খাটতে পারি, এর বেশি কিচ্ছু আমার ভূমিকা নেই। তিরিশ তারিখ আপনাদের সবার কথা শুনে নোট করে এক মাসের মধ্যে, জানুয়ারির মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ ভাগ চেষ্টা করব। যদি পঞ্চাশ সব জায়গায় না পারি, তিরিশ চল্লিশ হলেও আমাকে ক্ষমা করে দেবেন। বলছি বলছি ভাই বলছি, তুমি তাহলে বক্তব্য রাখো, চলে এসো ভাই, চলে এসো তাহলে এখানে চলে এসো। চিন্তা নেই, আপনারা সবাই বলার সুযোগ পাবেন, আমি ওকেও বঞ্চিত করতে চাই না। আপনারা অনেক দিন ধরে দম নিয়ে বসে আছেন, আমি চাই আপনাদের সবটা বেরিয়ে আসুক। আমি শুনবো সেই কথা তিরিশ তারিখে, আমি শুনবো। আর তিরিশ চল্লিশ কেন বলছি, একশো ভাগ করব। আমি আবার বলছি, আমি মিথ্যে কথা বলি না। ফেব্রুয়ারি মাস থেকে আর কোনো কাজ করতে পারবো না, কারণ এপ্রিল মে মাসে ভোট। ফেব্রুয়ারি মার্চে শুধু সেই কাজ করতে হবে সারা রাজ্যে। এবং আমাদের পাখির চোখ আড়াইশো সিটে মমতা ব্যানার্জিকে আমরা সারা বাংলায় জিতিয়ে আনবো। এ ব্যাপারে শ্রমিক বন্ধুরা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা নেবেন, যাদের হাতে দুনিয়ার ভাগ্য, যারা এই সমাজ গড়ে তোলেন। আপনারা সবকিছু তৈরি করেন, আমরা পরজীবী, আপনারা তৈরি করেন বলে আমরা খেয়ে পড়ে বেঁচে থাকি। আপনারা ক্ষমতা দেখাবেন শ্রমিক বন্ধুরা, কর্মচারী বন্ধুরা, শ্রমজীবী মানুষ। জুন মাসে, জুলাই মাসে আমি আপনাদের সব সমস্যা একশো অব্দি যাতে মেটে সেই চেষ্টা করব। হলদিয়ায় দরকার হলে সাত থেকে দশ দিন বসে থাকবো।
আপাতত আমি এখানকার সমস্ত নেতৃত্বকে নিয়ে পোর্টের গেস্ট হাউসে, আপনারা যান বা না যান, সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ কোর কমিটি করে দেব। সেই ঐক্যবদ্ধ কোর কমিটি ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে এবং আমাকে, ট্রেড ইউনিয়নকে এবং দলকে সহযোগিতা করবে। কিন্তু আপাতত যাতে গেটে কোনো হুজ্জুতি না হয়, যাতে আমাদের নিজেদের দ্বন্দ্বে সাধারণ শ্রমিকের, সাধারণ কারখানার ম্যানেজমেন্টের কারো ত্রুটি না হয়, অসুবিধা না হয়। কারণ আমাদের নেত্রী আমাদের শিখিয়েছেন, শিল্প বাঁচাও, শ্রমিক বাঁচাও। শিল্প যাতে সব বেঁচে থাকে তাই আপাতত, এবং শ্রমিকও যাতে সব বেঁচে থাকে তাই আপাতত ভোট পর্যন্ত, জুন দু হাজার একুশ পর্যন্ত এই হলদিয়ায় যত ইউনিয়ন, তিরিশ তারিখে তার কাগজও তৈরি করব। আজকে মুখে বলে যাচ্ছি, অ্যাডহক এই ছ মাসের জন্য আমি সব ইউনিয়নের প্রেসিডেন্ট। যার যা সমস্যা আমাকে বলবেন। আমি আবার বলছি, তিরিশ ভাগ চল্লিশ ভাগ এখন মেটাবো, আশি ভাগ একশো ভাগ জুন জুলাইতে মেটাবো। আমাকে এই ছ মাস একটু সময় দিতে হবে, আমার মুখ চেয়ে নয়। আমি আগেই বলেছি আমি আপনাদের মতো কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ চেয়ে। আপনারা তিরিশ তারিখ পর্যন্ত, তিরিশ তারিখের পরে ভোট পর্যন্ত নিজেদের মধ্যে যতই সমস্যা থাকুক, মুই বড় না তুই বড় করে গেটে গিয়ে মারামারি করবেন না। কোন গেটে মমতা ব্যানার্জি ছাড়া আর কারুর ছবি দিয়ে পতাকা টাঙাবেন না, ব্যানার টাঙাবেন না, আমার কথা কোথাও দেবেন না। আপনি যেমন কর্মী, আমিও তেমন কর্মী।
এই চুপ করো না, এই তোমরা।
আপনারা এখানে যারা যারা এসে স্লোগান দিচ্ছেন, আপনি ভাববেন না যে আমি ন্যাকা চণ্ডী। আমি যখন দায়িত্ব নিচ্ছি, আমি ম্যানেজমেন্টের যেমন টুটি টিপে ধরতে পারি পারি সেরকম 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 কোন ইনডিসিপ্লিন কেউ, বিশৃঙ্খলাকারী কেউ বেয়াদবি করলে সেটাও সামলে দিতে পারি।
আমাকে নিচ থেকে ওসব আওয়াজ দিয়ে উত্তেজিত করে লাভ নেই। যারা আপনাদের উস্কাচ্ছেন তাদের বলে দিন, ওই উস্কানিতে আমাকে টলানো যাবে না। আমি মমতা ব্যানার্জি ছাড়া কাউকে চিনি না। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। ষোলো সালে ছটার জায়গায় ছটা পাঁচে এলে ডিউটি হয় না, তাই আমি শ্রমিক বন্ধুদের হাত জোর করে অনুরোধ করব, আপনারা কোনো গেটে কোনো বিশৃঙ্খলা করতে দেবেন না। মাদার তৃণমূল কংগ্রেস তার কাজ করবে, ছাত্র যুব মহিলা তাদের কাজ করবে, আর ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়নের কাজ করবে। শ্রমিক বন্ধুরা ছাড়া গেটে অন্যরা কেউ যাবেন না। আর শ্রমিকরাও গেটে গিয়ে এ বড় লিডার না ও বড় লিডার করবেন না। আসলে কেউই বড় লিডার না, এক এবং একমাত্র লিডার মমতা ব্যানার্জি। যেহেতু আমি এখন প্রেসিডেন্ট, আমার সাথে কথা না বলে আমি মঞ্চে উপস্থিত বা নিচে উপস্থিত সমস্ত নেতৃত্বকে বলবো, কেউ ম্যানেজমেন্টকে কোনো ব্যাপারে চিঠি দেবেন না আমার অনুমতি ছাড়া। আপাতত এটা ছ মাস, আপনাদেরই সবাইকে নিয়ে আমি ঐক্যবদ্ধ কোর কমিটি বানিয়ে দিয়ে যাব, কিন্তু সেই ঐক্যবদ্ধ কোর কমিটিতেও যদি কোনো সমস্যা না মেটে আমার সাথে কথা বলবেন। আমার অনুমতি ছাড়া নিজেরা নিজেরা কিছু করবেন না। আমার সবার কাছে এটা হাত জোর করে অনুরোধ এই ছটা মাসের জন্য, কারণ এখন এর থেকে অনেক বড় কাজ, পাখির চোখ। দু হাজার একুশে আড়াইশো সিটে মমতাকে জেতানো, মমতাকে জেতানো, মমতাকে জেতানো। আপনাদের কারুর অসম্মান হবে না, সবাই সম্মান পাবেন, কিন্তু কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কেউ মারামারি করবেন না, দলের মধ্যে আমি বড় না সে বড় করবেন না। বন্ধু, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ষোলো সালে আপনারা এত বিপুলভাবে আমাদের কথা শোনার পরেও বাই ইলেকশনে আমি চার বছর এখানে আসিনি। আমি অন্য কাউকে দোষ দেব না, ট্রেড ইউনিয়ন প্রেসিডেন্ট হিসেবে আমি আসিনি, আমার দোষ। আপনাদের যে সমস্যা হয়েছে সেটা আমার দোষ। আমি আমার দোষ স্বীকার করে আপনাদেরকে বলছি, ছ মাস আমাকে সময় দিন, যাতে আমি শেষবারের মতো অনুরোধ করছি আপনাদের, স্টেজের বাঁদিকে যারা আছেন তারা আওয়াজ করবেন না, তারা দয়া করে আওয়াজ করবেন না। স্টেজের বাঁদিকে যারা আছেন তারা আওয়াজ করবেন না। যারা আওয়াজ করবেন আমি তাদের এখান থেকে সরিয়ে দিতে বাধ্য হব, কারণ শ্রমিক বন্ধুরা সারাদিন খেটে আমার কথা শুনছেন। স্টেজের বাঁদিকে যারা আছেন তারা আওয়াজ করবেন না। আপনারা আবার বলছি, এর আগে আগে যে মিটিং করেছেন আপনারা ভেবেছেন এখানে এসে চেঁচালেই আমরা ভয় পাবো। হ্যাঁ দিব্যেন্দু চলে এসো ওখান থেকে। আপনারা ভেবেছেন যে আমরা ভয় পাবো, আমি কিন্তু ভয় পাওয়া লোক না। হোক, কারোর গায়ে লেখা থাকে না সেটা। এখানে কোনো বেয়াদবি আমি শুনবো না, কোনো আওয়াজ আমি শুনবো না। কবে শুনবো আমি বলে দিয়েছি, সেদিনই শুনবো। থামবে না, থামবে না। আমি আবার বলছি, যারা ভাবছেন এইরকম চেঁচিয়ে সমস্যা মিটবে, পার্থ বসে পড়ুন, পার্থ আপনি বসে পড়ুন, পার্থ বসে পড়ুন। যারা ভাবছেন এখানে চেঁচিয়ে মাস্তানি করে সমস্যা মেটাবেন, তারা একটা অঙ্ক বুঝে নিন, তারা একটা অঙ্ক বুঝে নিন। আজ অব্দি পৃথিবীতে কোনোদিন কোথাও, আজ অব্দি পৃথিবীতে কোথাও, আপনি যার কথা বলছেন সে তো স্টেজে নেই, আপনি বেকার চেঁচাচ্ছেন কেন? স্টেজেই তো নেই, বেকার চেঁচাচ্ছেন কেন? আমি আবার বলছি, চেঁচিয়ে কোনোদিন আপনারা জিতবেন না। আজিজুল বসো, সাধনদা বসো, সাধনদা বসো, ঠিক আছে।
আপনারা চেঁচিয়ে নিন, অসুবিধা নেই, আপনারা চেঁচিয়ে নিন, কিন্তু চেঁচিয়ে আপনাদের সমস্যা মিটবে না। আমি তিরিশ তারিখ আসবো, আপনাদের কথা শুনবো, ভদ্রভাবে বললে শুনবো। মিটিংয়ে চেঁচিয়ে কোনো মাস্তানি করে কোনোদিন কোনো সমস্যা মেটেনি পৃথিবীর, আজও মিটবে না। এবং ওইসব মাস্তানিকে আমি ভয়ও পাই না। যার বিরুদ্ধে বলছেন, যারা সে কাজ করছেন তারা তার থেকেও খারাপ কাজ করছেন। কোনো মিটিংয়ের ক্ষতি করে, কোনো মাস্তানি করে কোনো সমস্যা মিটবে না। বন্ধু, আমি বিশ্বাস করি পৃথিবীর ইতিহাসে বারবার প্রমাণ হয়েছে, কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্র, মিথ্যা, অন্যায় কোনোদিন শেষ কথা বলে না। শেষ কথা বলে সত্য, শেষ কথা বলে ন্যায়, এবং শেষ কথা বলেন মানুষ। হলদিয়াতে আপনারা যাদের বিরুদ্ধেই ক্ষোভ করছেন, তারা যদি অন্যায় করেন তারা কোনোদিন শেষ কথা বলবেন না। অন্যায়কারীরা কোনোদিন শেষ কথা বলেন না। শেষ কথা বলবে সাধারণ মানুষ, এবং শেষ কথা বলবেন মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেউ যদি ভাবেন দুজনকে দশজনকে খেপিয়ে দিয়ে মারামারি করে মাস্তানি করে সমস্যা মিটবে, তারা ভুল করছেন। এভাবে কোনোদিন সমস্যা মেটে না। এবং আপনাদের উপর আমার রাগ নেই, যারা রাগ করে চেঁচাচ্ছেন, আমি এখন বকাবকি দিলেও আমি তিরিশ তারিখ তাদের কথা শুনবো, কিন্তু তিরিশ তারিখ তাদের কথা শুনবো, আজকে শুনবো না, আজকে শুনবো না, তিরিশ তারিখে শুনবো, তিরিশ তারিখে শুনবো, তিরিশ তারিখে শুনবো। আমি তাদের কথা তিরিশে শুনবো। আর এখন যদি শ্রমিক বন্ধুরা কারখানা পিছু দুজন তিনজন একটু কথা বলবো। আর এই স্টেজের বাঁদিকটা দেখে বোঝাও যাচ্ছে, কোনো মিডিয়ার বন্ধু খবর করতে পারেন যে দোলা সেনের মিটিংয়ে ঝামেলা হয়েছে, কিন্তু মানুষ জানেন, শ্রমিক জানেন, হলদিয়াও জেনে গেল যে বেশিরভাগ শ্রমিক বন্ধু কেউ নিজের হাতে আইন তুলে নেননি। তারা এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, আজও ধৈর্য ধরে লড়বেন এবং আড়াইশো সিটে মমতা ব্যানার্জিকে জিতে তবে তারা থামবেন। ফলে আমার কোনো চিন্তা নেই। আপনাদের সকলকে আমি অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আমি শুধু দুটো স্লোগান দিয়ে মিটিং আমার বক্তব্য শেষ করব।
আপনারা সকলে বলবেন, আমি বলবো বাংলার আওয়াজ একটাই, আপনারা বলবেন মমতাদিকে আবার চাই। এই কর্ডলেস মাইকটা কোথায়? গাড়ি থেকে যেটা এসছে, কর্ডলেস মাইকগুলো এদিকে দাও। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই, এই লড়াইয়ের নেত্রীকে লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে বাংলার আওয়াজ একটাই, বাংলার আওয়াজ একটাই, বাংলার আওয়াজ একটাই।